আসসালামু আলাইকুম শিক্ষার্থীরা, সকলে ভালো আছো নিশ্চয়ই। অনার্স দ্বিতীয় বর্ষের নন মেজর ইংরেজি কোর্সের নোটিশের আজ দ্বিতীয় ক্লাস। আশা করি তোমরা প্রথম ক্লাসটি ইতোমধ্যে দেখে ফেলেছো। আজকে আমরা আলোচনা করব ফর্ম ফিল আপ, রেজিস্ট্রেশন এই বিষয়গুলোতে কিভাবে নোটিশ লিখতে হয়। দেখো, এখানে একটি প্রশ্ন দেওয়া আছে, Honours second year students have to complete their registration from July 1, 2024 to July 10, 2024. আমরা ধরে নিচ্ছি আমাদের কলেজের নাম এবিসি গভর্নমেন্ট কলেজ ঢাকা। আমরা লিখছি নোটিশ। এখানে লিখতে হয় স্মারক নাম্বার বা রেফারেন্স নাম্বার। এটি আমাদের 2 নম্বর নোটিশ, তাই আমরা এখানে লিখছি 02। আমাদের কলেজের নাম এবিসি গভর্নমেন্ট কলেজ, তাই আমরা সংক্ষেপে লিখছি এজিসি। সালটা হলো 2024, তাই আমরা লিখছি 24। ডান পাশে ডেট দিতে হবে, ডেটের বিষয়টি আমি পরে বলছি। দেখো, আমাদের প্রশ্নে বলা আছে অনার্স সেকেন্ড ইয়ার স্টুডেন্টস, তাই আমরা এবারে নোটিশের মূল বডিতে গিয়ে বলবো this is hereby notified for the information of all the students of honours second year. Honours দ্বিতীয় বর্ষের শিক্ষার্থীদের অবগতির জন্য জানানো যাচ্ছে যে their registration is going to be started from July 1, 2024 to July 10, 2024. তাদের রেজিস্ট্রেশন সম্পন্ন হতে যাচ্ছে জুলাইয়ের 1 তারিখ থেকে জুলাইয়ের 10 তারিখের মধ্যে। হেন্স, এই জন্য the concerned are told, সংশ্লিষ্ট সকলকে বলা হলো to know the detail information from their department, তাদের ডিপার্টমেন্ট থেকে বিস্তারিত তথ্য জেনে নিতে। এই নোটিশটি দিচ্ছেন কে? The principal, ABC government college, Dhaka. এবারে আসো ডেটের বিষয়টি বলি। আমাদের রেজিস্ট্রেশন কার্যক্রম চলবে জুলাইয়ের 1 তারিখ থেকে জুলাইয়ের 10 তারিখ পর্যন্ত। তাহলে অবশ্যই এর আগে আমাদের নোটিশ দিতে হবে। তাই আমরা জুলাইয়ের আগের মাসের নাম কি? জুলাই মাসের আগের মাস হলো জুন, তাই আমরা এখানে লিখছি 06। আর জুন মাসের কয় তারিখে দেব? ধরে নাও জুন মাসের 20 তারিখে দেব, তাই আমরা এখানে লিখলাম 20। নিচে দেখো কতগুলো প্রশ্ন দেওয়া আছে, কোশ্চেন 3, 4, 5। চলো আমরা এগুলোর সমাধান শিখে নেই। দেখো কোশ্চেন 3-তে রয়েছে write a notice for the honours first year students. এই জিনিসটা আমাদের জন্য গুরুত্বপূর্ণ যে নোটিশটি কাদের জন্য। নোটিশটা আমরা দেবো অনার্স ফার্স্ট ইয়ার স্টুডেন্টস। কি বিষয়? Telling them that the class will remain suspended till the test examination is over. Test examination শেষ না হওয়া পর্যন্ত ক্লাস বন্ধ থাকবে। আগের মতোই আমাদের কলেজের নাম ABC government college Dhaka. Notice.
বাম পাশে আমরা লিখছি রেফারেন্স নাম্বার। এটা যেহেতু কোশ্চেন 3, তোমরা এখানে 03ও লিখতে পারো, আবার 02 বা 01, একটা নম্বর দিলেই হবে। আমাদের কলেজের নাম এবিসি গভর্নমেন্ট কলেজ, তাই আমরা লিখছি এজিসি, সালটা হলো 2024। এখানে লেখা আছে ডেট, ডেটের ব্যাপারটা আমরা পরে বলছি। বডিতে দেখো লেখা আছে this is hereby notified for the information of all the honours first year students that, honours প্রথম বর্ষের শিক্ষার্থীদের অবগতির জন্য জানানো যাচ্ছে যে, কেন অনার্স ফার্স্ট ইয়ার লিখলাম, আমাদের প্রশ্নে দেখো লেখা আছে অনার্স ফার্স্ট ইয়ার স্টুডেন্টস, তাই আমরা এখানে অনার্স ফার্স্ট ইয়ার স্টুডেন্টস লিখে দিলাম। নোটিশের বিষয়টি দেখো লেখা আছে দ্যাটের পরে এই অংশে লেখা আছে, আমরা এই অংশটুকুকে ধরে এখানে বসিয়ে দিয়েছি that the class will remain suspended till the test examination is over. তো টেস্ট এক্সামিনেশন কবে শুরু হবে কবে শেষ হবে আমাদের সেই জিনিসটা বলে দিলে ভালো হয়, সেই জিনিসটা অবশ্যই বলতে হবে। তাই আমরা এখানে লিখে দিলাম July 1, 2024 to July 10, 2024। শেষে লিখে দিলাম যে everyone is told to note please, সকলকে নোটিশটি নোট করতে বলা হলো। দেখো আগেরবার কিন্তু বলেছিলাম যে ডিপার্টমেন্টে যেতে ডিটেল ইনফরমেশনের জন্য, কিন্তু ক্লাস বন্ধ থাকবে, এখানে তো আর তাকে ডিপার্টমেন্টে গিয়ে ডিটেল ইনফরমেশন সংগ্রহ করতে হবে না, তাই আমরা ওই লাইনটি বাদ দিয়ে এখানে লিখেছি everybody is told to note please. এই কথাটা কে বলছেন? The principal, ABC government college, Dhaka. আমরা আগের মতোই ডেট দেবো, এটা যেহেতু জুলাই মাসের ক্লাসটা বন্ধ থাকবে, তাহলে জুলাই মাসের আগের মাস লিখলাম 06, আর জুলাই মাসের 20 তারিখে আমরা নোটিশটি দিচ্ছি, হয়ে গেল। এরপরে দেখো কোশ্চেন 4-এ লেখা আছে the college is going to be closed for the test examination. বলো তো টেস্ট এক্সামিনেশন তো অবশ্যই কোনো ইয়ারের হবে, আমরা আগের মতো এখানে ধরে নিচ্ছি অনার্স ফার্স্ট ইয়ার স্টুডেন্টদের এই টেস্ট এক্সামিনেশন হবে, তাই আমরা এখানে লিখে দিলাম যে অনার্স ফার্স্ট ইয়ার স্টুডেন্টস। সব কিছু আগের মতোই, যে এখানে ABC government college notice reference number দিলাম বাম পাশে, তোমরা এখানে 04ও লিখতে পারো, সমস্যা নেই। ডেট এই আগের মতোই আমরা ডেট দেবো, যেটা 20 তারিখে হবে, মাসটা হবে জুন মাস, তাই লিখলাম 06। এরপরে লিখলাম this is hereby notified for the information of all the honours first year students that the college will remain suspended till the test examination is over. কবে থেকে কবে হবে? July 1 to July 10, 2024। আগের মতোই বলে দিলাম everybody is told to note please. কে বলছেন এই কথা? The principal, ABC government college, Dhaka. এবারে আমরা কোশ্চেন 5 দেখব। এবারে আসো আমরা কোশ্চেন 5 এর কিভাবে আনসার করতে হবে দেখে নিই। প্রশ্নটা হলো, suppose you are the principal of a college, তুমি একটি কলেজের অধ্যক্ষ। You have planned, তুমি পরিকল্পনা নিয়েছো to distribute relief funds among flood affected people, বন্যা দুর্গত মানুষের সহায়তা করার জন্য তুমি পরিকল্পনা নিয়েছো। Now make a notice to contribute to relief fund, তোমার রিলিফ ফান্ডে টাকা জমা দেওয়ার জন্য একটি নোটিশ লিখবে। এখানে দেখো আমি হিন্টে যা দিয়েছি পুরোটা এখানে ধরে বসিয়ে দিয়েছি। শুরুতেই কলেজের নাম ABC government college Dhaka, notice reference number, এটা যেহেতু কোশ্চেন 5 এখানে 05ও লেখা যায়, আবার 02 বা 01 একটা নম্বর দিলেই হলো। এবিসি গভর্নমেন্ট কলেজের সংক্ষিপ্ত রূপ হলো এজিসি, সালটা হলো 2024। ডেটের ব্যাপারটা একটু পরে বলছি। নোটিশের বডিতে দেখো লেখা আছে, this is hereby notified for the information of all the teachers, students and office staffs. এখানে কেন all teachers, students and office staffs লেখা হলো? কারণ রিলিফ ফান্ডে কিন্তু কোনো একটি বর্ষের শিক্ষার্থীরা কন্ট্রিবিউট করবে না। রিলিফ ফান্ডে সমস্ত টিচার, সমস্ত স্টুডেন্ট এবং সমস্ত অফিস স্টাফরাই কন্ট্রিবিউট করবে। তাই এখানে লেখা আছে all teachers, students and office staffs. That মানে হলো যে। প্রশ্ন লেখা ছিল you have planned, ইউকে আমরা চেঞ্জ করে লিখেছি we, we have planned to distribute relief goods among the flood affected people. এটুকু প্রশ্নে ছিল, এই পরেরটুকু কিন্তু ছিল না। তো আমরা রিলিফ বিতরণ করব, তো কয় তারিখে বিতরণ করব যদি আমরা এটা না বলে দিই তাহলে মানুষ বুঝবে কিভাবে যে কয় তারিখ থেকে কয় তারিখ পর্যন্ত রিলিফ বিতরণ। তাই আমরা এখানে বলে দিচ্ছি যে July 1, 2022 থেকে July 5, 2022, 2022 সালের জুলাইয়ের 1 তারিখ থেকে জুলাইয়ের 5 তারিখ পর্যন্ত আমরা এই রিলিফ কার্যক্রম পরিচালনা করব। হেন্স এজন্য the concerned are told, সংশ্লিষ্ট সকলকে বলা হলো to contact the office of the principal, principal স্যারের অফিসে যোগাযোগ করার জন্য। আমরা জুলাইয়ের 1 তারিখ থেকে জুলাইয়ের 5 তারিখের ভিতরে কার্যক্রমটা করব। তাহলে উপরের ডেটটা অবশ্যই এর আগের হবে। জুলাইয়ের আগের মাস হলো জুন, তাই আমরা এখানে লিখছি 06। আর জুন মাসের 25 তারিখে আমরা ধরে নিচ্ছি নোটিশটা আমরা দেব। কে লিখছেন নোটিশটি? The principal, ABC government college, Dhaka. শিক্ষার্থীরা, আমি আশা করি তোমরা বুঝতে পেরেছ। তোমাদের কোনো প্রশ্ন থাকলে কমেন্টে জানাবে। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।